আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দাখিল 2025-এ অংশগ্রহণ করতেছো আর তথ্য যোগাযোগ প্রযুক্তি যাদের এমসিকিউ প্রয়োজন, অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা সম্পূর্ণ এমসিকিউ পেয়ে যাবে। তো এখানে গ সেটটা আমরা দেখাচ্ছি। তো গ সেটটা তোমরা আর অন্যান্য সেট কীভাবে মিলাবে, প্রত্যেকটা প্রশ্ন তোমরা যদি উত্তরগুলো দেখো, এখানে দেখো রেকর্ড রয়েছে, রেকর্ড উত্তরটা হবে এটা কোনটার মধ্যে রয়েছে সেটা খুঁজে বের করবা। তারপরে এইভাবে কিন্তু খুঁজে খুঁজে বের করলে তোমাদের প্রত্যেকটা সেটের মধ্যে তোমরা কিন্তু সমাধান পেয়ে যাবে। ভিডিওটি স্টপ করে করে তোমরা এখানে দাগিয়ে ফেলবা। তো 1 নম্বরের উত্তর হবে ঘ রেকর্ড, 2-এর উত্তর খ, 3-এর উত্তর হবে গ তিনোটাই, তারপর 4 নম্বর উত্তর হবে গ, তারপরে 5-এর উত্তর হবে খ, তারপর 6-এর দিকে চলে যাচ্ছি। 6 নম্বর উত্তর দেখো, 6-এর উত্তর হবে গ, 7 নম্বর উত্তর হবে ক, 1 এবং 2, তারপর 8-এর উত্তর হবে খ, 9-এর উত্তর হবে খ, তারপর 10 নম্বর উত্তর হবে ক, 11 নম্বর উত্তর ক, 12 নম্বর উত্তর ক। তারপর 13 নম্বর দিকে চলে যাই আমরা। তো 13 নম্বর দেখো, 13-র উত্তর হবে গ, 3 নম্বরটা। তারপরে 14 নম্বর উত্তর হবে খ, 2 নম্বরটা। তারপরে দেখো 15-র উত্তর হবে গ, 3 নম্বরটা। তারপরে 16 নম্বরের উত্তর হবে গ, 3 নম্বরটাই। তারপরে 17-র উত্তর হবে খ, তারপরে 18 নম্বর উত্তর হবে গ, 3 নম্বরটা। তারপরে দেখো 19 নম্বর উত্তর হবে ঘ, শেষেরটা। তারপরে দেখো 20 নম্বর উত্তর হবে শেষেরটা ঘ। তারপরে 21 নম্বরের দিকে চলে যাচ্ছি, 21-এর উত্তর হবে ক, 5। 21-এর উত্তর হবে গ, 5। তারপরে 22 নম্বর উত্তর হবে ঘ, শেষেরটা। তারপরে 23 নম্বর উত্তর হবে ক, 24-এর উত্তর হবে গ, 3 নম্বরটা। 25 নম্বর উত্তর হবে ক। তো এই ছিল এমসিকিউ সমাধান। কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।